এই যে সতেরোটা বছর এই এলাকার জনগণ সহ সমগ্র বাংলাদেশের জনগণ যে অভাবনীয় কষ্ট আমরা সহ্য করেছি নির্যাতন সহ্য করেছি এই স্বৈরাচারী সরকারের হাত থেকে বাঁচার জন্য আমরা না খেয়ে থেকেছি আমরা চাকরি পাইনি ঘরে থাকতে পারিনি নিরাপদে থাকতে পারিনি কথা বলার স্বাধীনতা ছিল না আইনের শাসন ছিল না এখন যেন প্রিয় ভাই বোন বোনেরা সেই অবস্থার পুনরাবৃত্তি না হয় এই এলাকার জনগণ যেন এখন শান্তিতে থাকতে পারে অন্তত আমাদের মধ্যে কিছু মানুষ যেন বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা না করে আমরা শুনতে পাই অনেক অরাজকতার কথা অনেক চাঁদাবাজির কথা আমি বিশ্বাস করতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী কোন দলের কোন সদস্যই এটা সম্পৃক্ত নয় তারপরেও যদি দু একজন থাকেন সাবধান হয়ে যান আমরা সবাই অনেক বড় বড় কথা বলি কিন্তু আমার মধ্যে যদি সংশোধনের চেষ্টা না থাকে আমি আরেকজনকে কীভাবে সংশোধন করব। সুতরাং আমাকে আগে নিজেকে সংশোধিত হতে হবে তারপরে আমি আরেকজনকে বলবো যে কাজটা আমি নিজে করবো সেটা আরেকজনকে করতে বলবো যেটা আমি নিজে করবো না সেটা আমি আরেকজনকে করতে বাধ্য করবো না কমিটি হবার সময় যারা সতেরো বছর মাঠে ছিল যুদ্ধ করেছে তাদের দিয়ে ইনশাল্লাহ কমিটি হবে অন্তত মানে প্রেসিডেন্ট সেক্রেটারি ভাইটাল পোস্টগুলো তাদের থাকবে তারপরে সবাই থাকবে হোক সে প্রাত্রেমিক শিক্ষা শিক্ষিত অথবা স্বশিক্ষায় শিক্ষিত আমি বুঝতে চাই না যে সে তার লেখাপড়ার যোগ্যতা নাই না থাকুক সে দেশে জন্য যুদ্ধ করেছে সেই মেরুদণ্ড সেটা করে দাঁড়িয়ে এই অবৈধ সরকারের বিরুদ্ধে লড়াই করেছে সুতরাং তার শিক্ষার যোগ্যতা অনেক পরে আসবে হোক সে দেখতে অসুন্দর সুন্দর যদি হবে যদি মাঠে না আসে তাহলে সেই সুন্দরের কোনো তো যোগ্যতা নাই আসল সৌন্দর্য ব্যবহারে আসল সৌন্দর্য তার বলিষ্ঠ নেতৃত্বে এবং সাহসিকতার আজকে এইত্রিশ দফা পাঠ করব আমি তার আগে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা স্বাধীনতা মহান বর্ষ বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যিনি তার উনিশ দফার এগারো নম্বর দফাতে নারী মর্যাদার বৃদ্ধি করার কথা বলেছিলেন যার জন্য নারীরা আজকে মর্যাদার সাথে দেশে বসবাস করছি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাড়ে তিন তিনবারের প্রধানমন্ত্রী আকস্মী এমজি নেত্রী গণতন্ত্রের মাতা যার আকসিন ভূমিকা বহির্বিশ্বে সবাই নেতৃত্ব ফলো করে যিনি আজ এই মানে শেখ হাসিনা সরকার প্রতি অবহেলায় নির্যাতনের শিকার হয়ে তিনি তিলের মৃত্যু মৃত্যুদিকে এগিয়ে যাচ্ছেন এবং অসুস্থ অবস্থায় এখন তিনি চিকিৎসা নিচ্ছেন তার আসলে কামনা করছি এবং আশা করছি অচিরে তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ইনশাআল্লাহ এবং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শ্রদ্ধার সাথে স্মরণ করছি যার বলিষ্ঠ নেতৃত্বে আমরা এখন রাজনীতি করছি ভবিষ্যতেও কর্মী ইনশাআল্লাহ যিনি তার পিতা এবং মাতার রাজনৈতিক প্রজ্ঞা দূরদর্শন এবং নিজের নিজের থেকে অর্জন করা জ্ঞান দিয়ে আজকের এই এই যে ঐতিহাসিক একটি একত্রিশ দফা উপস্থাপন করেছেন যা সারা বাংলাদেশে গেছে সুলতার সাথে তাকেও স্মরণ করেছে আমি এখন একত্রিশ দফা পাঠ করছি জনগণের এক নম্বর দফা জনগণের গণতান্ত্রিক অধিকার কোন প্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন দুই নম্বর সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা ও জাতীয় সমন্বয় কমিশন তিন নম্বর অবাধ সৃষ্ট নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধক সরকার ব্যবস্থার পুনরপ্রবর্তন চার নম্বর আইনসভা মন্ত্রিসভা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা পাঁচ নম্বর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুইবারের বেশি নয় ছয় নম্বর বিভিন্ন বিষয়ে জ্ঞান দক্ষতা অভিজ্ঞতা সম্পূর্ণ বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইনসভার উচ্চকক্ষের প্রবর্তন সাত নম্বর সংসদের সত্তরতম অনুচ্ছেদের সংশোধন আট নম্বর আইন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন নয় নম্বর স্বচ্ছতা নিশ্চিতিকরণ জাতীয় সকল রাষ্ট্রীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ দশ নম্বর বর্তমান বিচার ব্যবস্থার সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনঃপ্রবর্তন ও সংবিধানের আলোতে বিচারপতি আইন নিয়োগ আইন প্রণয় এগারো নম্বর বনমুখী ও জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন বারো নম্বর মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত কর তেরো নম্বর দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ চোদ্দ নম্বর সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা পনেরো নম্বর আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন ষোলো নম্বর ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান সতেরো নম্বর মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা আঠারো নম্বর প্রাকৃতিক সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য ও মিশ্র জ্বালানি ব্যবহারে অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ জ্বালানি ও আধুনিকায়ন নম্বর জাতীয় নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক বিশ নম্বর প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা একুশ নম্বর প্রশাসন ও সেবা বিপন্নীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো স্বশাহিত ও ক্ষমতাবান করা বাইশ নম্বর শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান তেইশ নম্বর কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রদর্শন চব্বিশ নম্বর নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ পঁচিশ নম্বর চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা ছাব্বিশ নম্বর সবার জন্য স্বাস্থ্য এবং সর্বজনীন চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করা প্রাথমিক ও প্রতিরোধমূলক সেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক অশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা এবং সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা সাতাশ নম্বর শিক্ষকের উৎপাদন কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা আঠাশ নম্বর সড়ক রেল নৌপথের আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করা উনত্রিশ নম্বর জলবায়ু পরিবর্তন জনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা তিরিশ নম্বর তথ্য যোগাযোগ প্রযুক্তি মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তির উন্নয়ন ও সর্বত্ব ব্যবহার নিশ্চিত করা একত্রিশ নম্বর আছে যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ পরিবেশবান্ধব আবাসন এবং নগরায়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন প্রিয় ভাই এবং বোনেরা এই মুগ্ডাবাসী আমি একত্রিশ দফা পাঠ করলাম এখন এটা বিশ্লেষণ করবে ইসরাব আমাদের হাবিব এবং মজু আমি দু একটা কথা তারপরেও বলতে চাই যে আমরা এই সতেরো বছর কষ্ট করেছি এই সতেরো বছরের কষ্ট যেন আমাদের বিফলে না যায় এই একত্রিশ দফা যেন আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি এটার মধ্যে নারী স্বাধীনতা আছে কৃষক শ্রমিকের ন্যায্য মূল্যের কথা আছে এটার মধ্যে ক্ষমতার ভারসাম্যের কথা আছে আমরা পৌঁছে দিতে পারি জনগণের দল গোড়ায় আর একটা কথা বলতে চাই এই যে সতেরোটা বছর এই এলাকার জনগণ সহ সমগ্র বাংলাদেশের জনগণ যে অভাবীয় কষ্ট আমরা সহ্য করেছি নির্যাতন সহ্য করেছি এই স্বৈরাচারী সরকারের হাত থেকে বাঁচার জন্য আমরা না খেয়ে থেকেছি আমরা চাকরি পাইনি ঘরে থাকতে পারিনি নিরাপদে থাকতে পারিনি কথা বলার স্বাধীনতা ছিল না আইনের শাসন ছিল না এখন যেন প্রিয় ভাই বোন না সেই অবস্থার পুনরাবৃত্তি না হয় এই এলাকার জনগণ যেন এখন শান্তিতে থাকতে পারে অন্তত আমাদের মধ্যে কিছু মানুষ যেন বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা না করে আমরা শুনতে পাই অনেক অরাজকতার কথা অনেক চাঁদাবাজির কথা আমি বিশ্বাস করতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী কোন দলের কোন সদস্যই এটা সম্পৃক্ত নয় হয় তারপরেও যদি দু একজন থাকেন সাবধান হয়ে যান আমরা সবাই অনেক বড় বড় কথা বলি কিন্তু আমরা মধ্যে যদি সংশোধনের চেষ্টা না থাকে আমি আরেকজনকে কিভাবে সংশোধন করব সুতরাং আমাকে আগে নিজেকে সংশোধিত হতে হবে তারপরে আমি আরেকজনকে বলবো যে কাজটা আমি নিজে করবো আরেকজনকে করতে বলবো যেটা আমি নিজে করবো না সেখানে আরেকজনকে করতে বাধ্য করবো না কমিটি হবার সময় যারা এই বছর মাঠে ছিল যুদ্ধ করেছে তাদের দিয়ে ইনশাল্লাহ কমিটি হবে অন্তত মানে প্রেসিডেন্ট সেক্রেটারি ভাইটাল পোস্টগুলো তাদের থাকবে তারপরে সবাই থাকবে হোক সে প্রাতিক শিক্ষায় শিক্ষিত অথবা স্বশিক্ষায় শিক্ষিত আমি বুঝতে চাই না যে সে তার লেখাপড়ার যোগ্যতা নাই না থাকুক সে দেশে যুদ্ধ করেছে সেই মেরুদণ্ড সেটা করে দাঁড়িয়ে এই অবৈধ সরকারের বিরুদ্ধে লড়াই করেছে সুতরাং তার শিক্ষার যোগ্যতা অনেক পরে আসবে হোক সে দেখতে অসুন্দর সুন্দর যদি হবে যদি মাঠে না আসে তাহলে সেই সুন্দরের কোনো যোগ্যতা নাই আসল সৌন্দর্য ব্যবহারের আসল সৌন্দর্য তার বলিষ্ঠ নেতৃত্বে এবং সাহসিকতার সুতরাং আমি নেতৃত্বদেরকে অনুরোধ করব এই জিনিসটা মাথায় রেখে আপনারা কমিটি করবেন এবং এই এলাকার জনগণ যেন শান্তিতে থাকতে পারে নিরাপদে ঘুমাতে পারে যেন কেউ আসে যখন তখন হামলা না করে এবং আমরা সবাই যেন নিরাপদে থাকতে পারি এবং আমাদের এই সতেরো বছর যে ভোট দেয় নাই আমরা যেন ভোটের অধিকার ফিরে পাই আইনের শাসন ফিরে পাই আমার যাকে ইচ্ছে তাকে ভোট দেব কিন্তু আমার ভোটটি যেন আমি নিজে দিতে পারি প্রিয় ভাই বোন বোনেরা আবার দেখা আপনাদের সাথে সবাই ভালো থাকে দেখা হবে আমি সবাই আসসালামাইকুম